প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, ঢাকা ফার্নিচার থেকে আজকের একটি ওয়াল সুকেস আমরা ডেলিভারি দিচ্ছি। তো খুবই চমৎকার অসাধারণ ডিজাইনটি। এই ডিজাইনটি হলো খুবই নিখুঁত করে খোদাই করা হয়েছে কাঠের উপরে। এটা হলো আপনার হলো আমাদের ঢাকা ফার্নিচার উপজেলার সামনে। এটা হলো ইয়া আপনার হলো মানে ভিতর হলো আপনার গামারি কাঠ, বাহির সেগুন এবং পিছনে গর্জনের প্লাই সিক্স মিলি। তো খুবই চমৎকার, খুবই অসাধারণ। এটা হলো মানে আমাদের বাইরের নিচে, তো এটা হলো আপনার হলো বাই নিচে। তো এটা হলো আপনার হলো মানে খুবই চমৎকার অসাধারণ সুকেশটি। এই সুকেশটি যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলে তারা আমাদের সাথে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। এটা হলো আপনার হলো আমাদের এই সুকেশটি খুবই অসাধারণ চমৎকার এবং চার পাল্লা। এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট। আর আপনাদের যদি কারো পছন্দ হয় তারা এই সুকেশটি নিতে পারবেন। তো এই বাই নিচে, তো ভাই আগে আপনার বার্নিশের আগে দেখে তারপর সিগনেচার করে গেছে, তারপর আমরা বার্নিশ করে রেখেছি। তো ভাই আপনার হলো মানে বার্নিশটা কেমন হয়েছে, আমাদের কাজটা কেমন হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
তো আপনার ইয়া মাল দেখে খুবই ভাইয়ের পছন্দ হয়েছে। তো ভাই হলো প্রবাসী, তো প্রবাসী ভাই ভাই সৌদিতে, সৌদি না সৌদি মালয়েশিয়া থাকে।
মালয়েশিয়া।
তো মালয়েশিয়া থাকে, তো মালয়েশিয়া থেকে এসে তো আমাদের এখানে আপনার হলো মানে এটা পছন্দ করছে, পছন্দ করে আমাদের শোরুমে পর্যাপ্ত পরিমাণে মাল আছে। তো আপনি চাইলে আমাদের এখান থেকে আপনার বিভিন্ন রকমের মাল এবং বিভিন্ন রকমের ডিজাইন পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। আপনারা ঢাকা ফার্নিচারে এসে আপনারা যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। আর আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনাদের যদি পছন্দ হয় ও নাম্বারে আপনারা কল করলেই পেয়ে যাবেন। তো আমি একটু সামনে।